चुनाव जीतने के लिए त्यागी तपस्वी सन्यासियों पर हमला करने का काम बंद करो, आपको वैसे भी चुनाव नहीं जीतने।
Ramakrishna Mission একটা কমপ্লেন করে, আমরা সেই বেসিসে কেস করি এবং সেই কেসের বেসিসে আমরা ইনভেস্টিগেশন করি এবং ইনভেস্টিগেশন করে গত রাতে আমরা 5 জনকে অ্যারেস্ট করেছি। যে মেন অ্যাকিউজড আছে এই কেসে প্রদীপ রায়, তিনি একটি কেস করেছেন। প্রদীপের দাবি কোনোভাবেই ঠিক নয়, যেটা আমরা এখন।
আমাদের পুলিশ যে অপদার্থ সেটাই গোটা বাংলার মানুষ জানে, নতুন করে আর বলার কিছু অপেক্ষা রাখে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে এই পুলিশি ব্যবস্থাটা অপদার্থ, অযোগ্য, দলদাস, কৃতদাস, চটিচাটা যেটা বলবেন সেই ব্যবস্থায় পরিণত হয়েছে, আপনারা সবাই জানেন। এই পুলিশ কাজ করতে পারে সাংবাদিকদের বিরুদ্ধে, বিরোধী দলনেতাদের বিরুদ্ধে, কিন্তু অপরাধীদের বিরুদ্ধে এরা কিছুই করতে পারে না। আর সেই অপরাধী যদি আবার তৃণমূলের ছত্রছায়া থাকে তাহলে তো হয়েই গেল। কিন্তু সত্যি কথা বলুন তো, আপনারা কি সত্যি জানেন যে আমাদের রাজ্যের পুলিশ কতটা অপদার্থ? সেই পুলিশ আজকে চোখে আঙুল দিয়ে গোটা বাংলার মানুষকে জানিয়ে দিল যে তারা কতটা অপদার্থ হতে পারে। একটা কথা ওই আমি বারবার বলি না, একমাত্র আমিই বলি এই বাংলাতে, যে আমাদের ট্যাক্সের টাকায় আমরা যখন পুলিশকে মাইনে দিই, আমাদের ট্যাক্সের টাকায় মাইনে হয়, আমাদের ডেভেলপমেন্টের টাকায় পুলিশের মাইনে হয়, তাহলে আমরা এই অপদার্থদের আর কতদিন পুষবো আমাদের বাংলায়? আমাদের ট্যাক্সের টাকায় মাইনে হয় পুলিশের, তাহলে আমরা কেন অপদার্থ অযোগ্যদের পুষবো? কেন দলদাস চটিচাটাদের পুষবো? তাদেরকে বাদ দিয়ে, তাদেরকে সাসপেন্ড করে কেন নতুন করে পুলিশ অফিসার নিয়োগ করা হবে না? Ramakrishna Mission হামলা হয়ে গেল Jalpaiguri তে। রামকৃষ্ণ মিশনের যে Sebak House, সেই সেবক হাউসে হামলা হয়ে গেল। অপরাধীদের বিরুদ্ধে রামকৃষ্ণ মিশনের যারা আশ্রমিক সন্ন্যাসীরা মামলা দায়ের করলেন, এফআইআর করতে গেলেন, যিনি অপরাধী তিনি পুলিশের কাছে এসে জানালেন যে রামকৃষ্ণ মিশনের যারা সন্ন্যাসী তারা অপরাধ করেছেন। পুলিশ অপরাধীকে ছেড়ে দিল এবং যিনি সন্ন্যাসী এখানে থাকেন না, 15 বছর আগে চলে গেছেন, তার বিরুদ্ধে জামিন অযোগ্য এফআইআর করে দিল। আর আজকে ওই যে কথায় আছে না, বাপেরও বাপ আছে, এখানে পুলিশের ওপর একটু চাপ দেবেন, দেখবেন বাপ বলতে শুরু করবে। সেই চাপে পড়ে পুলিশ স্বীকার করলো এতদিন তারা যা করেছিল সব ভুল করেছিল, এবং আজকে সেই ভুল তারা ঠিক করে নিল। কি করলো আজকে পুলিশ, দেখাবো সবটা। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে এই রাজ্যের পুলিশি ব্যবস্থা তার ঠিক কি হাল, সেটা আজকে আমি আপনাদের দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi, এই রাজ্যের বিজেপি নেতারা তো প্রতিবাদ করেছেন, সে কথা ছেড়ে দিন। অমিত শাহ, Narendra Modi দুজনাই এই Jalpaiguri তে যে সন্ন্যাসীদের ওপর, রামকৃষ্ণ মিশনের সেবক হাউসে যে সন্ন্যাসীদের ওপর হামলা হলো তার নিন্দা করেছিলেন। এবং আমাদের মুখ্যমন্ত্রী তো শোনেননি, তিনি নামেই পুলিশ মন্ত্রী, তিনি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের উপর অত্যাচার শুনতে পাননি। এটাই যদি কোনো ইমামের উপর হামলা হতো, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে যেত এবং তিনি প্রতিবাদ করতেন। কিন্তু যেহেতু তিনি এখন তোষণ রাজ চালাচ্ছেন এই বাংলায়, তাই সন্ন্যাসীদের উপর হামলার ঘটনা তার কানে যায় না। আগে আমরা ছোট্ট করে শুনে নেবো, জানেন, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার আগে আগে ছোট্ট করে আমরা শুনে নেব অমিত শাহ, প্রধানমন্ত্রী Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায় Jalpaiguri তে রামকৃষ্ণ মিশনের আশ্রমের সন্ন্যাসীদের উপর হামলার ঘটনার পর ঠিক কি বলেছিলেন, ছোট্ট করে একবার শুনে নিন, সমস্ত ঘটনা মনে পড়ে যাবে।
चुनाव जीतने के लिए त्यागी तपस्वी सन्यासियों पर हमला करने का काम बंद करो, आपको वैसे भी चुनाव नहीं जीतने।
18th নাইটে 3:30 এরকম সময়ে 30-35 লোক উইথ মানে আর্মসগুলি নিয়ে ভিতরে ঢুকে।
Jalpaiguri में Ramakrishna Mission के आश्रम में कल रात को तोड़फोड़ की गई है।
আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল সে নাকি এনকোয়ারি করে দেখেছে, এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার।
ভালো করে একবার দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় থাকা পুলিশ অফিসারদের, এনাকে একা বলছি না, শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে এখন যারা যারা আছেন বিভিন্ন থানায় তাদের প্রত্যেককে বলছি, প্রত্যেককে, অধিকাংশকে বলছি, এরা আজকে বুঝতে পারলেন যে সেবক হাউসটা রামকৃষ্ণ মিশনেরই। এই বাংলায় যে কোনো মানুষ তোলামূল ছাড়া যে কোনো মানুষ এটা জানে যে কখনো Ramakrishna Mission অন্য কারো বাড়ি, অন্য কারো সম্পত্তিকে নিজের সম্পত্তি বলে দাবি করবে না। আমি প্রথম দিন থেকে কোনো রকম তদন্ত ছাড়াই রামকৃষ্ণ মিশনকে সাপোর্ট করেছিলাম। কেন? কারণ আমার এই বিশ্বাসটা আছে, এই বাংলার যে কোটি কোটি মানুষ যে বিশ্বাসটা রাখেন যে Ramakrishna Mission তার সন্ন্যাসীরা কোনোদিন অন্যের সম্পত্তিকে নিজের সম্পত্তি বলে দাবি করবেন না, সেখানে থাকবেন না, মিথ্যা কথা বলবেন না, কারণ দরকার নেই। রামকৃষ্ণ মিশনের যা আছে তা যথেষ্ট। তারা মানুষকে দান করে থাকেন। Ramakrishna Mission, Bharat Sevashram Sangha, তারা মানুষকে দান করেন। সেখানে যারা আছেন তারা প্রচন্ড শিক্ষিত ব্যক্তি, যারা সন্ন্যাসী হিসাবে ওখানে থাকেন, কাজ করেন, সবকিছু ছেড়ে ছুড়ে সন্ন্যাসী হয়েছেন। তাদের ব্যাকগ্রাউন্ড, অধিকাংশের ব্যাকগ্রাউন্ড আপনারা যদি চেক করেন দেখবেন প্রচন্ড রকমের শিক্ষিত, আমাদের চেয়ে অনেক অনেক বেশি শিক্ষিত।
তারা কোনোদিন মিথ্যা কথা বলবেন না, তারা কোনোদিন অন্যের সম্পত্তিকে নিজের সম্পত্তি বলে চালিয়ে দেবেন না, তারা কখনোই অন্যের সম্পত্তি দখল করে থাকতে পারে না। এই বাংলার তোলামূল ছাড়া সমস্ত মানুষ বিশ্বাস করে, শুধু তৃণমূলের নেতাকর্মী এবং তাদের পুলিশের এই বিশ্বাসটা নেই। Jalpaiguri র এই যে Sebak House Ramakrishna Mission এর, সেখানে হামলা হয়ে গেল। মাঝরাতে হামলা চালালো কিছু দুষ্কৃতী গুন্ডা। সেই গুন্ডার নামও আমরা জানি, প্রদীপ রায়, জমি মাফিয়া, সম্পত্তি মাফিয়া প্রদীপ রায়। তার জন্য হামলা চালানো হলো, সন্ন্যাসীদের মারধর করা হলো, গাড়ি করে তুলে নিয়ে গিয়ে Jalpaiguri স্টেশনের বিভিন্ন জায়গায় ছেড়ে দেওয়া হলো। পুলিশ কি করলো? 19 তারিখ ভক্তিনগর থানায় গিয়ে অভিযোগ জানালো রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা। পাল্টা তাদের বিরুদ্ধে এফআইআর করে দিল প্রদীপ রায়, সেই জমি মাফিয়া। পুলিশ কি করলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ লজ্জাজনকভাবে গিয়ে রামকৃষ্ণ মিশনের ওই বাড়িটি সেবক হাউসে তালা লাগিয়ে চলে এলো। পুলিশ তালা লাগালো, সেখানে সরকারি কোনো চিহ্ন রইল না। চিহ্ন রইল কার? দিকে আর এক সম্পত্তি মাফিয়ার। ভাবুন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোথায় গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গেটে তালা লাগাচ্ছে, সেই তালায় সিল মারছে জমি মাফিয়ারা। ভাবতে পারছেন কতটা অযোগ্য, অপদার্থ এবং বেআইনি কাজ করে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এদিকে শুধু ছেড়ে দিলে হবে না, এদেরকে যোগ্য শাস্তি দিতে হবে। যোগ্য শাস্তি অপরাধ করার জন্য। পুলিশ যদি অপরাধ করে তাহলে এই রাজ্যের প্রতিটি মানুষ বিপদে, কারোর নিরাপত্তা নেই। হইচই হলো, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা হইচই করলেন, বিজেপির তরফ থেকে হইচই করা হলো, মেনস্ট্রিম মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করলেও তারা চাপতে পারলো না, বিভিন্ন ইউটিউবরা এই নিয়ে হইচই করলেন এবং আজকে জানা গেল যে পুলিশ সাংবাদিক সম্মেলন করে বলল যে আমরা জানতে পেরেছি এই আশ্রমটি, এই সেবক হাউসের মালিক হচ্ছেন Ramakrishna Mission, কোনোভাবেই এটা প্রদীপ রায় নয়। আমরা তদন্ত করে জানতে পেরেছি যে এই সেবক হাউসটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের, আমাদের ভুল হয়েছিল। আজকে দেখলাম পুলিশ এসে তালা খুলে দিল, সন্ন্যাসীদের ঢুকতে দিল এবং ওখানে পুলিশই পাহারা বসালো। এবার বলুন আপনারা, আর কতটা অপদার্থতা দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়া পুলিশের। কি বললেন পুলিশ অফিসার সাংবাদিক সম্মেলন করে, শুনুন আপনারা।
একটা কমপ্লেন করে, আমরা সেই বেসিসে কেস করি এবং সেই কেসের বেসিসে আমরা ইনভেস্টিগেশন করি এবং ইনভেস্টিগেশন করে গত রাতে আমরা 5 জনকে অ্যারেস্ট করেছি। যে মেন অ্যাকিউজড আছে এই কেসে প্রদীপ রায়, তিনি একটি কেস করেছেন। প্রদীপের দাবি কোনোভাবেই ঠিক নয়, যেটা আমরা এখনো পেয়েছি।
বলছেন প্রদীপ রায় পলাতক, এনার থানায় এসে ভক্তিনগর থানায় এসে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের বিরুদ্ধে অভিযোগ করে চলে গেল জমি মাফিয়া প্রদীপ রায়। তাদের অভিযোগ পেয়ে, জমি মাফিয়ার অভিযোগ পেয়ে police FIR, non bailable FIR চালু করে দিল সেই সন্ন্যাসীর বিরুদ্ধে, যে সন্ন্যাসী স্বামী অক্ষয়ানন্দ মহারাজ, যিনি 15 বছর ধরে প্রয়াগরাজে আছেন, তিনি 15 বছর এই Jalpaiguri তে পা দেননি, 15 বছর আগে এখানে থাকতেন। জমি মাফিয়া প্রদীপ রায়ের কথা শুনে রামকৃষ্ণ মিশনের মহারাজ অক্ষয়ানন্দ মহারাজের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ তার বিরুদ্ধে জামিন অযোগ্য এফআইআর দায়ের করে দিল। ভাবতে পারছেন কোন রাজ্যে আপনারা বাস করছি? আমার মায়েদের বলছি, বোনেদের বলছি, এই বাংলার নারীদের বলছি, 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে যারা আজও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি দুহাত তুলে উদ্বাহু নৃত্য করছেন, তাদের শিক্ষা নিন। তারা যত তাড়াতাড়ি শিক্ষা নেবেন তত তাড়াতাড়ি মঙ্গল। এই বাংলাটা যে কোথায় তলিয়ে যাচ্ছে আপনারা ভাবতে পারবেন না। 15 বছর আগে Jalpaiguri ছেড়ে চলে যাওয়া একজন মহারাজের বিরুদ্ধে, প্রয়াগরাজে থাকা একজন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীর বিরুদ্ধেও এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জামিন অযোগ্য এফআইআর করছে। কার কথা শুনে? একজন জমি মাফিয়ার কথা শুনে। এর চেয়ে বড় ঘটনা মনে হয় আমাদের রাজ্যে আর ঘটতে পারে না। 20 টাকার চুল্লুর লোভে যে বাংলার সম্প্রদায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছেন তাদের ভাবার আছে। পুজোর অনুদানের লোভে যে সমস্ত পুজো উদ্যোক্তা আজও মমতা বন্দ্যোপাধ্যায় বলতে অজ্ঞান, চটি চেটে চলেছেন, তাদের অনেক কিছু ভাবার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো করেন আপনারা, আর মমতা বন্দ্যোপাধ্যায় এভাবে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের অপমান করছেন, কাউকে একটা কথাও লিখতে দেখলাম না সোশ্যাল মিডিয়ায়। প্রতিবাদ করা তো অনেক দূরের কথা। আর কতদিন আপনারা শির দ্বারা বেঁকিয়ে থাকবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজকে ডেপুটি কমিশনার সাংবাদিক সম্মেলন করলেন এবং বললেন ওই জমির মালিকানা নিয়ে প্রদীপ রায় যা বলেছেন তা মিথ্যা। এখনো প্রদীপ রায়কে তিনি আপনি বলে সম্বোধন করছেন। ইনকামটা হয় মনে হয় প্রদীপ রায়ের কাছ থেকে, নাহলে একজন জমি মাফিয়াকে আপনি বলে সম্বোধন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেপুটি কমিশনার। প্রদীপ রায়ের দাবি ছিল ওই জমি যার, তার দাবি ছিল তার, কিন্তু আজকে পুলিশ জানালো যে এই সমস্ত জমি জায়গা দানপত্র করে জমি সম্পত্তি রামকৃষ্ণ মিশনকে দিয়ে দেন। কলকাতা হাইকোর্টে এই নিয়ে মামলা হয়েছে। কলকাতা হাইকোর্টে রামকৃষ্ণ মিশনকে এই দায়িত্ব দিয়েছে এই জমিটি এবং বাড়িটি যেখানে Ramakrishna Mission ওখানে হাসপাতাল করবে সেটা রামকৃষ্ণ মিশনের। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ স্বীকার করলো আজকে জমি মাফিয়ার কথা শুনে এফআইআর করা ঠিক হয়নি। কি বলবেন আপনারা? এরপরেও জেগে ঘুমিয়ে থাকবেন? এরপরেও মনে হয় যে বাংলার মেয়ের পরিবর্তনের সরকার চলছে, এটাই পরিবর্তনের সরকার, যে বাংলার মেয়ে তোষণ নীতি চালাচ্ছেন। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের ওপর জমি মাফিয়া হামলা করলো, তিনি খবর পেলেন না। একজন যদি ইমাম সাহেবের উপর এই হামলাটা হতো, মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে যেতেন তার বাড়ি, খবর তো পেতেনই, তিনি প্রতিবাদ আন্দোলনে বসতেন।
পুলিশ জানিয়েছে 5 জন দুষ্কৃতীকে ধরা হয়েছে। ওই যে বললাম না, বাপেরও বাপ আছে, চাপ আমরাও দিতে জানি, কারণ আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দিচ্ছি না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে এই পুলিশি ব্যবস্থাটা কতটা অপদার্থে পরিণত হয়েছে সেটা আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।